আর আমরা ধর্ষণ হইছি ফেসবুকের মাঝে। কে যে শখ করে একটা ফেসবুক আইডি খুলছি, আর খোলার পরে যখনই ঢুকি মা ছেলের কাহিনী দেখা পুরা মনে করেন যে ভাইঙ্গা পড়ি। একটু সবাই ভিডিওটা দেখেন, মা ছেলের কাহিনী।
তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক
স্টুপিড কথা, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি, আবার উঠাবি না, উঠাবি, উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায়, মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। 465।
এই ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই। মরে গিয়ে আসেন তো আপনার।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার, আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, এলিট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল?
কাজ করতেছো? কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি?
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না হও, আমার বাসায় কি করো? আমার বেডরুমে তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তুই তোরাই কেন আনছিস আমারে? তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
বলেছি আমি।
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে? জানোয়ার কোথাকার, এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়।
তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।
আমার মোবাইল।
যাই হোক, আপনারা ভিডিওটা কিন্তু দেখলেন। তো কথা হচ্ছে, মানুষ আটকে জালে আর মামুন আটকে গেছে ভাই বালে। এই বুড়া বেটি আর এই ছেঁড়া, মানে মা বেটা যা শুরু করছে, ফেসবুকটারে পুরা ধর্ষণ কইরা ছাইরা দিছে। এদের জ্বালায় ফেসবুকে ঢুকতে পারি না। তো এরা যে শুরু করছে, আমরা পুরা অতিষ্ঠ হয়ে গেছি ভাই। এদের দুই দিন পরে পরে ঝগড়া, কাজিয়া, ছাড়াছাড়ি, মামলা কত কি হইতাছে। এরা কিন্তু সবচাইতে একটা জিনিস কাজে লাগাইতাছে, মানুষের ইমোশন লইয়া খেলা করতাছে। তার কারণটা কি জানেন?
এরা ভিউ ব্যবসা করে, মানুষ করে বউ ব্যবসা, এরা করে ভিউ ব্যবসা। এদের কামটা হচ্ছে দুই দিন পরে পরে ঝগড়া করবে, ঝাঁটি করবে, মারামারি করবে, একটু পাবলিককে দেখাবে। আর পাবলিক এগুলা দেখে কিন্তু ভিউটা করে দিতাছে, আর এরা কিন্তু মোটা অঙ্কের টাকা কামাইতাছে। দিন শেষে এরা এই অনলাইন প্ল্যাটফর্মটারে এমন একটা খারাপ পর্যায়ে নিয়ে গেছে, যা আপনার বাচ্চা, আমার বাচ্চা, আপনার মা বোন, আমার মা বোন দেখতে দেখতে এর থেকে খারাপ কিছু শিক্ষা নিতেছে, যার কারণে আজকে আমরা অনলাইনে ঢুকতে পারি না। তো যদি ভালো লাগে সবার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলটা নানার বাড়ি জিন্দাবাদ, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।